গত পনেরো বছর চট্টগ্রাম মহানগরীর একচল্লিশটি ওয়ার্ডে উন্নয়ন প্রকল্পের নামে লুটপাট হয়েছে এবং কাউন্সিলররা এক একজন ডাকাত সর্দার ছিলেন বলে মন্তব্য করেছেন সিটি মেয়র ড শাহাদ হোসেন চট্টগ্রামে বিএনপির উদ্যোগে খাল খনন কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি জলবদ্ধতা নিরসনে বিলুপ্ত খাল পুনরুদ্ধারের তাগিদ দেন মেয়র দেখতে পরিত্যক্ত জমি কিংবা ময়লার ভাগার মনে হলেও এটি আসলে মহেশ খাল বন্দরনগরীর ধূপপুলের এই অংশ দেখলেই বোঝা যায় দখল দূষণে অনেকটা মৃত প্রায় যা জলাবদ্ধতারও অন্যতম কারণ এ অবস্থায় দক্ষিণ মধ্যম হালি শহর থেকে খাল খনন এবং নালা নর্দমা বর্জ্য অপসারণ কর্মসূচি শুরু করেছে বিএনপি সাতান্নটি খাল উদ্ধার করা হয়েছে বাকি খাল গায়েব হয়ে গেছে আবার সাতান্নটা খালের মধ্যে তারা উন্নয়ন প্রকল্পের মধ্যে এনেছে ছয়ত্রিশটা খাল তাহলে বাকি খালগুলো কি হবে এই বাকি খালগুলো আমাদেরকে উদ্ধার করতে হবে খাল খনন কর্মসূচির মধ্যে দিয়ে না হয় ওই জলবর্ধতা দেখবেন আপনাদের জন্য ওই জলেরটাকে জলে যেভাবে চলে গেছে সেটা আমাদের জন্য একটা অভিশাপের পরিণত হবে এই ধরনের কর্মসূচি হাতে নিচ্ছে যাতে জনগণের এখানে উপকার হয় এই তো আর খাল খনন কিন্তু ভিন্ন খুব নিজস্ব একটা জিনিস নিজস্ব কাজে এই কাজটা কিন্তু আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ অব্যাহত রাখব এর আগে চট্টগ্রাম মহানগরীর একচল্লিশটি ওয়ার্ডে উন্নয়ন প্রকল্পের নামে হরিলুট হয়েছে বলে অভিযোগ করেন মেয়র এখানে উন্নয়ন করেনি উন্নয়নের পরিবর্তে টাকা চুরি করেছে টাকা ডাকাতি করেছে মানুষকে মিথ্যা মামলা দিয়েছে বছরের পর বছরেও খাল খনন হয়নি বলে অভিযোগ স্থানীয়দেরও এর কাল উদ্ধার করতো আগে তারপর কাল কলের প্রশ্ন আসতেছে কালটা কী হয়ে আগে ছিল ১৪ ফুট এখন ঘরবাড়ি করে পাঁচ ফুটনে খালের ওপর বসত বাড়ে গেছে আপনি কাল বই যেতে পারবেন খাল না এখানে মুখ কথায় খাল যে নালাগুলো তারা পরিষ্কার করতো না উপর থেকে পলিথিন নিয়ে চলে যেত মানুষের কি কষ্ট হইতেছে এটা প্রশাসন কখনো চিন্তা করে না